চিত্ত চিরে চৈত্রমাস। মম সাহা। পর্ব ২২।
মায়ের বুকের মাঝে যত্নে লেপ্টে থাকা চিত্রার লতার মতন দেহখানি, চোখ অশ্রুদের সমাহার, কণ্ঠে অভিযোগের তুমুল মিছিল। মুনিয়া বেগম হাসলেন, মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, কে বলেছিস শুনতে পাইনি, আবার বলবু। ওরা আমায় ভালোবাসেনি আম্মু। তোমার মতন কেউ ভালোবাসতে পারে না গি। ভালোবাসবে কি করে? সবাই তো আর মা না গি। চিত্রা মায়ের বুক থেকে মুখ তুলে মায়ের দিকে তাকাল। যেন কত সহস্র বছর পর দেখতে পেল মায়ের মুখখানা। কি ভীষণ মিষ্টি। বাহার তখনও পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে, মুখে লেপটানো মিষ্টি হাসি। চিত্রা মায়ের দিকে তাকিয়ে আদুরে স্বরে বলল, তুমি কেন গেলে আম্মু? তুমি যাওয়ার সাথে সাথে সুখগুলোও তো আমায় ছেড়েছে গু। কিছু কিছু ক্ষেত্রে মানুষ হারানো উত্তম, মানুষ হারালে বাস্তবতা বোঝা যায়। তাই গিয়েছিলাম। তোমার বাহার ভাইকে তো রেখে গিয়েছিলাম, যেন তোমায় আগলে রাখে তুহিন ভাইজান সহ। কিন্তু ভাবিনি তোমার বাস্তবতা এতটা নিষ্ঠুর গু। বাহার ভাই জানত তুমি কোথায়। চিত্রার চোখে মুখে তুমুল বিস্ময়। মুনিয়া বেগম মাথা নাড়ালেন। কোমল কণ্ঠে বললেন, হ্যাঁ জানত। আমি প্রশিক্ষণের জন্য চট্টগ্রাম গিয়েছিলাম, কাউকে বলে যাইনি, কেবল তোমার মাথার ভূত ছাড়ানোর জন্য। কে জানত সুখ তোমায় ছেড়ে যাবে। শেষের কথাটায় দীর্ঘশ্বাসের ছোঁয়া। চিত্রা বাহার ভাইয়ের দিকে তাকাল। অভিমানিনীর অক্ষি দয়ের ভাষা যেন বুঝল বাহার ভাই, তাই তো দুকুম এগিয়ে এলো, চিত্রার সামনাসামনি দাঁড়িয়ে ছোট্ট কণ্ঠে বলল, আন্টিকে বুদ্ধিটা দেওয়ার জন্য আমি কোনোরকমের গিলটি ফিল করছি না। তোমার বিয়ের স্বাদ ছাড়ানোর জন্যই বুদ্ধি গু। চিত্রা মুখ ভেঙচি দিল। বাহার হাসতে হাসতে ফিসফিস করে বলল, চিন্তা কিসের মেয়ে? মনে রেখো, আমি তোমায় আলো দেব সূর্য ডোবার পরেও। চিত্রা তৃপ্তির শ্বাস ফেলল। বাহার তাদের রিকশায় উঠিয়ে পাঠিয়ে দিল গন্তব্যে। রিকশার বিপরীতে হাঁটা ধরল সেও, গুনগুনিয়ে গেয়ে উঠল, ভুলভাল ভালোবাসি, কান্নায় কাছে আসি, ঘৃণা হয়ে চলে যাই থাকি না, কথা বলি একা একা, সেধে এসে খেয়ে ছ্যাঁকা, কেন গাল দাও আবার বুঝি না গি। ৫-৭। আফজাল সৌদাগর যখন বাড়ি ফিরলেন, বাড়ির এমন বিধ্বস্ত অবস্থা দেখে সে প্রায় হতভম্ব। ছোটবেলা থেকেই পরিবারকে আগলে রাখার এক অদম্য শখ তার মনে ছিল। ভাইবোনদের সে খুব ভালোবাসতেন, তাই তাদের আগলিয়ে রাখার নিখুঁত এক চেষ্টা চলত তার ভেতর। আর তার চেষ্টাকে সবসময় সাহায্য আর সম্মান করেছে তার অর্ধাঙ্গিনী। একমাত্র এ পরিবারটাকে এক রাখার জন্য কত কিছু সে মনের মাঝে দাফন করেছেন, আর আজ সেই রোজা সৌদাগর কিনা কারও ভেঙে যাওয়ার কারণ। ফ্যাকাশে মুখ নিয়ে আফজাল সৌদাগর বসে আছেন তার রুমের আরাম কেদারায়। চোখে মুখে তার ভেসে উঠেছে কালো অতীতের কিছু স্মৃতি। জীবনে উপরে উঠার জন্য, নিজের স্বার্থের জন্য কম পাপ করেননি। ক্ষমতার কারণে সে ধামাচাপা দিয়েছে কত পাপ। বাহিরের দুনিয়ার সাথে সে যতটা শক্ত, পরিবারের জন্য ঠিক ততটাই কোমল।
কিন্তু আজ কি হল অবশেষে? পাপ তো বাপকেও ছাড়ে না। আফজাল সৌদাগরের সামনে ঠান্ডা লেবুর শরবত নিয়ে দাঁড়িয়ে আছেন রোজা সৌদাগর। মুখে তার কথা নেই, গম্ভীরতা পুরো মুখ জুড়ে। আফজাল সৌদাগর লেবুর শরবতটা নিলেন না, বরং অদ্ভুত কণ্ঠে বললেন, আমার যুবক বয়সের পাপের শাস্তি কি তুমি এখন দিচ্ছ? স্বামীর গম্ভীর কণ্ঠে কাঁপলেন রোজা সৌদাগর, কিন্তু কথা বললেন না। ঠাই দাঁড়িয়ে রইলেন চুপচাপ। আফজাল সৌদাগর অনেক বছর পুরনো প্রতিজ্ঞার কথা ভুলে গেলেন এক নিমিষেই। স্ত্রীর হাতের শরবতের গ্লাসটা ছুঁড়ে ফেললেন মেঝেতে। ঝনঝন শব্দে ভেঙে টুকরো টুকরো হল গ্লাসটা। সাথে ভিত হল রোজা সৌদাগরও। মিনিট ব্যবধানে সশব্দে চোর পড়ল তার গালে। সে তাজ্জব হতভম্ব হয়ে ফ্যালফ্যাল তাকিয়ে রইল স্বামীর পানে। আজ থেকে ২৩-২৪ বছর আগে দেওয়া কথাটা ভেঙে ফেলেছে তার স্বামী, তা যেন সে মানতে পারল না। আফজাল সৌদাগরের তখন চোখ দিয়ে ঝরছে অগ্নি। সেই আগুনে সে যেন জ্বালিয়ে দিবে তার অর্ধাঙ্গিনীকে। কণ্ঠে তার তুমুল ক্ষোভ, চিৎকার দিয়ে বলে উঠলেন, তোমার সাহস হলে কিভাবে আমার অবর্তমানে আমার পরিবারটাকে একছিন্ন বিচ্ছিন্ন করার? ফকিন্নির বাচ্চা গু। রোজা সৌদাগর নিরুত্তর। অনেক দিন পর স্বামীর পুরনো রূপ দেখে প্রায় সে নিশ্চুপ হয়ে গেছে। মানতে কষ্ট হচ্ছে তার যে এটাই তার স্বামী। আফজাল সৌদাগরের মুখের ভাষা বিশ্রী থেকে বিশ্রী হল। ক্রোধ ঝরে পড়ল সারা শরীর উপচে। টিকতে না পেরে রোজা সৌদাগরের চুলের মুঠি টেনে ধরলেন। বাগালে আরও একটা চোর বসিয়ে বললেন, ফকিন্নির মেয়ে হুট করে রাজার আসনে বসলে তো এমনই হবে। তুই আবার আমার ভাইয়ের মেয়ের গায়ে হাত তুলিস। তোর সাহস দেখে আমি অবাক। আপনার সাহস দেখেও আমি অবাক। ভুলে যাচ্ছেন আমার কাছে আপনার ইজ্জত আমানত আছে? এমন কিছু করবেন না যে আমার সবটা মেলে দিতে হয় সবার সামনে গিয়ে। রোজা সৌদাগর যে খুব নিবিড় একটা হুমকি দিল তা বুঝতে বাকি রইল না আফজাল সৌদাগরের। তার রাগ তখন সীমা পেরিয়ে গেল। অনবরত আঘাত করতে থাকল তার স্ত্রীকে। তাদের ঘরের এমন হইচই শুনে অবনী বেগম, অহি, চাঁদনি সহ সবাই ছুটে আসে। এমন বিরল ঘটনা ঘটতে দেখে তারা রীতিমতো অবাকে হা হয়ে রইল। লতা বেগম আর অবনী বেগম এসে হাত ছুটানোর চেষ্টা করল, কিন্তু আফজাল সৌদাগরের পুরুষ শক্তির কাছে তাদের জোড়াজুড়িটা খুবই স্বল্প। চাঁদনির শরীর তখনও দুর্বল, কণ্ঠে অসুস্থতার ছোঁয়া, তবুও সে এই ক্ষীণ কণ্ঠে বলল, আব্বু, কি করছ? আম্মুকে ছাড়ো। মেয়ের দুর্বল কণ্ঠ কর্ণদ্বয়ে পৌঁছাতেই হাতের চাপ ঢিলে করে দিল আফজাল সৌদাগর। ছেড়ে দিলেন অর্ধাঙ্গিনীকে। মেয়ের দিকে তাকিয়ে সে স্তব্ধ হয়ে যায়। তাকে নিয়ে সবার মনে যে সম্মানের জায়গা ছিল, আজ সে জায়গাটা কেমন যেন হালকা হয়ে গেল।
রোজা সৌদাগরও তেমন প্রতিক্রিয়া দেখালেন না। সেও চায়নি তার স্বামীর সম্মান কিঞ্চিত কমুক। তাই তো ঘটনা ধামাচাপা দিতে ক্ষীণ স্বরে বলল, সবাই বের হও, উনি মাত্র এসেছেন তো তাই মাথা গরম। তোমরা যাও এখন। সাথে সাথে সবাই বেরো হয়ে গেল বিনা প্রতিবাদে। অহি চাঁদনিকে ধরে নিয়ে গেল। আফজাল সৌদাগরও আবার বসে পড়লেন আরামকেদারা খানায়। সে তার জীবনে ভাই, ভাইদের ছেলে মেয়ে, বোন, বোনের ছেলেকে অনেক বেশিই ভালোবেসেছে। আর চিত্রাকে বোধহয় একটু বেশিই ভালোবেসেছে, কারণ সে চিত্রার মাঝে তার অতীতের খুব গোপনের মায়া মায়া আদুরে সেই কন্যার প্রতিচ্ছবি খুঁজে পায়, যার প্রতি দায়িত্বহীন হয়েছিল বিধায় তার অগোচরে সে কন্যা ঢলে পড়েছিল মৃত্যুর মুখে। সে নিজেকে ক্ষমা করতে পারেনি, না প্রায়শ্চিত্ত করতে পেরেছে সে পাপের। তন্মধ্যেই রোজা সৌদাগরের এহেন আচরণ তাকে আরও ভেঙে দিয়েছে। তাই তো সে হারিয়ে ফেলল নিজের এতদিনের ব্যক্তিত্ব, কিংবা বলা যায় খোলস। ৫-৮। তপ্ত দুপুরে ঘামে ভিজে একাকার অহির শরীরখানা। কি মারাত্মক রোদ উঠেছে ১ অক্টোবরের আকাশে। বিরক্তের আকাশে হুট করে মুগ্ধতা নিয়ে হাজির হল নওশাদ। সাদা শার্ট, গলায় টাই, কালো প্যান্টে মারাত্মক সুন্দর লাগছে লোকটাকে। অহি যখন নওশাদের এমন রূপ দেখল, সে বেশ অবাক হয়েই তাকিয়ে রইল নওশাদের পানে।
অহিকে দেখেই হাসি খুশি নৌশাদ হেলেদুলে চলে এলো অহির পাশে। মিষ্টি একটা হাসি উপহার দিয়ে বলল, কি হে মিস, আজ রোদ বোধহয় আপনাকে বেশি উত্তপ্ত করেছে। অহি ওড়না দিয়ে কপালের ঘামটুকু মুছল, বিরক্তের স্বরে বলল, হ্যাঁ বেশি উত্তপ্ত করেছে, আর এখন আপনি নিশ্চিত তার চেয়েও বেশি করবেন। নৌশাদ হেসে দিলেন। মাথার পেছনে চুলগুলোতে হাত বুলিয়ে বললেন, তা আপনি মিছে বলেননি। হুট করে আপনার কথা মনে হল, তাই চলে এলাম উত্তপ্ত করতে। আপনি নাকি কাজ করেন? তা সারাদিন মেয়েদের পিছনে ঘোরা ছাড়া তো কোনো কাজ আপনার নেই দেখছি। মেয়ের পিছনে ঘুরি ঠিক, তবে মেয়েদের পিছে না। আর এখন লাঞ্চ ব্রেক চলছে মিস। নিজের ঝাঝালো কথার বিপরীতে নৌশাদের হাসি খুশি উত্তরে কিঞ্চিত খারাপ লাগল অহির। তাই সে আর কিছু না বলেই হাঁটা ধরল। নৌশাদও সাথে সাথে হাঁটতে হাঁটতে বলল, আপনার জন্য একটা জিনিস এনেছি মিস। অহি ভ্রু কুচকাল, চোখ মুখ কুচকে জিজ্ঞেস করল, কি জিনিস? নৌশাদ তার পকেট থেকে তৎক্ষণাৎ কালো গোলাপটা অহির সামনে ধরল। চোখের মাঝে আনন্দের চিলিক খেলিয়ে বলল, কালো গোলাপ ভালোবাসার বিষাদময় প্রতীক, পছন্দ তো আপনার। অহি মিনিট দুই ফুলটার দিকে তাকিয়ে রইল। হুট করে তুমুল মাথা ব্যথায় তার চোখ বন্ধ হয়ে আসার উপক্রম। কেমন যেন শিরা উপশিরায় আন্দোলন চালাল রাগ। নৌশাদের হাত থেকে ছিনিয়ে নিল গোলাপটা এবং ভীষণ নিষ্ঠুরভাবে কয়েক টুকরো করে ছুঁড়ে মারল তা দূরে। নৌশাদ কেবল ফ্যালফ্যাল করে দেখল সবটা। সে যেন কোনো ভাষা খুঁজে পেল না। অহির কাছে এমন একটা আচরণ সে ঠিক আশা করেনি বলা যায়। অহি তুমুল রাগে হেঁটে চলে গেল কয়েক পা। নৌশাদ তখনও ঠাই দাঁড়িয়ে। এই গোলাপটা কেনার জন্য সে অফিস ছুটি নিয়েছে, ফুলের দোকানের কর্মচারীটার সাথে কথা কাটাকাটি করেছে, অথচ যার জন্য এটা কেনা হল সে কি করল? অহি কয়েক পা এগিয়ে আবার থেমে গেল। ফিরে তাকাল নৌশাদের থমথমে মুখটার দিকে। খারাপ লাগায় ছেয়ে গেল তার মনের আমিনা। সে আবার পিছু ফিরল, পিছুটান টেনে নিয়ে গেল তাকে নৌশাদ অবধি। অহি ক্ষীণ স্বরে মাথা নত করে বলল, মন খারাপ করবেন না, আমি আসলে ফুল পছন্দ করি না। ফুল দেখলেই ছিঁড়ে ফেলতে ইচ্ছে হয়। বলা যায় এটা আমার একটা মানসিক রোগ যা কেউ জানে না। খুব ছোটবেলার বিদঘুটে ঘটনার প্রভাবে আমার এই মানসিক রোগ, যা মাঝে মাঝে মানুষ খুনও করার ইচ্ছে জাগাতেও সাহায্য করে। চলবে।